অভিনন্দন চৌধুরীর কণভয় আটকালো পুলিশ মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের দয়ানগর হনুমান মন্দির সংলগ্ন এলাকায় বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীররঞ্জন চৌধুরীর কণ্ঠে আটকালো বহরমপুর সদরের ডিএসপি সুশান্ত রাজবংশী সহ বিশাল পুলিশ বাহিনী পুলিশের বক্তব্য অধীর চৌধুরী তার নিজের ব্যক্তিগত একটি গাড়ি এবং সিকিউরিটির একটি গাড়ি নিয়ে যেতে পারবে তাছাড়া অন্য কোনো গাড়ি বা প্রেসির কোনো গাড়ি নিয়ে যেতে পারবে না দীর্ঘক্ষণ বসা সহ এবং কোনো পর্যন্ত

এটুকু বলতে পারি কিন্তু বাকি এখানকার যে বুঝে তাহলে পুলিশ তা তো জানেনি আপনারা

সেখানে তৃণমূলের ক্যাম্প অফিস করা হয়েছে সরু রাস্তা তৃণমূলের পতাকার মধ্যে দিয়ে না গেলে যাওয়া সম্ভব না কথা আমি বললাম যারা এখানে দায়িত্বে এখানে আমাকে জিজ্ঞেস আবার কথাবার্তা বলছিল তাদেরকে বলেছি আপনাকে গিয়ে দেখুন তৃণমূলের পতাকায় মাথা ঠেকিয়ে তারপরে আপনাদের যেতে হবে এখানকার সব ভোটারকে এখানে যেতে হচ্ছে তৃণমূলের পতাকায় মাথা কেন তার একটা কারণ এখানে মানুষের কাছে ওরা ভয় ভীতি প্রদর্শন করে ভোটটা করতে চাইছে তাই জায়গাটা ঘিরে রেখেছে যাওয়ার সময় বলছে এই সিদায় ভোটটা বলে আমাদের একটা কর্মীদের ঘুরে কেউ আক্রমণ করে মারধর করে আমাদের সমর্থন করে চেষ্টা করছে তারা ভয় ভীতির বাতাবরণ তৈরি করতে সকাল থেকে চেষ্টা করছে তারা চেষ্টা করছে আমাদের চেষ্টাকে ব্যর্থ করছি কারণ মানুষের কথা দিয়েছি যে নির্বাচন হবে সে নির্বাচনে কোনো বুথ ক্যাপ্টারে হবে না কোনো হবে না সে কথা আমাদের রাখতে হবে তার জন্যে যেখানে যা বলার আমরা বলতেই থাকছি আমরা সদা সতর্ক থাকছি এবং ওরা এখন পর্যন্ত ব্যর্থ হচ্ছে যত ব্যর্থ হচ্ছে কত হতাশায় তাদের বহিঃপ্রকাশ প্রকাশ করছে কোধ হতাশা থেকে কোধের বহিঃ হয় তারা এটা বুঝতে পারছেন যে মিডিয়ার জগতে যারা সংবাদ মাধ্যমে যারা লোক এসেছে তারা তাদের দায়িত্বে এসেছে তাদেরকে আমি ডাকিনি তার সংবাদ মাধ্যমে যারা এখানে ব্যক্তি আছে তারা আমার পার্টির কেউ নয় আমার পার্টিকে সাহায্য করার জন্য তারা এখানে নেই তারা তাদের সংবাদ করার জন্য এখানে এসেছে তারা কেউ দিল্লি থেকে কেউ পশ্চিমবঙ্গ থেকে সেখানে আমার কিছু করার নেই কিন্তু তখন থেকে আমাকে বারবার করে প্রশাসন বলছে আপনি আপনার এতে কার কেটে আমি কি করে করাবো সংবাদ মাধ্যমের মানুষ আপনারা আপনার নির্বাচন কমিশনের সেটা এখানকার তৃণমূলের নেতাদের নির্দেশে এখানকার পুলিশের এখন ভাবছে যে অধীর্চিকে ডিস্টার্ব করে তার একটা গাড়ি কমান আমার গাড়ি কমাবে কি বাড়াবে সেটা আমার দায়িত্বের মধ্যে পড়ে না সেটা কেন্দ্রের নিরাপত্তা নির্বাচন দায়িত্ব আপনার গাড়ি